ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা মিনহাজের বাসা থেকে কিছু গাপ্পি মাছ নিয়ে আসলাম। আমাদের বাসার গাপ্পিগুলো অনেক আগে দেখেছিলেন আপনারা, ছিল, সেগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। আমাদের শুধু মলি আর প্লাটি এখানে আছে, তার সাথে কিছু গাপ্পি আমরা দিব। সেই গাপ্পিগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, গাপ্পিগুলো এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এখানে এখানে চারটা, এখানে আছে হচ্ছে তিনটা মাদি, তিনটা নর। এই যে দেখুন একটি নর দেখতে পাচ্ছেন, নরটি ছেড়ে দিলাম। তারপরে বন্ধুরা ধরার চেষ্টা করছি। এই যে দেখুন, এটা একটা মাদি, ফিমেল, ফিমেলটা ছেড়ে দিচ্ছি, দুইটা ছাড়লাম। তারপরে এই যে দেখেন আর একটা ফিমেল ছেড়ে দিলাম, ফিমেলটা। তাহলে দুইটা ফিমেল দুইটা মেল ছাড়লাম। এবার একটি মেল দিব। যে দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কালার, লাফালাফি করছে হাতের মধ্যে, ছেড়ে দিলাম। আর থাকলো এখন হচ্ছে এখানে দুইটা। এই দুইটা আমরা হচ্ছে আমাদের রুমের মধ্যে রাখবো, বলে দিয়ে রাখছি দুইটা। বোলটা রেডি হয়নি এখনো, রেডি করতে হবে। যে দেখুন দুইটা, একটা মেল একটি ফিমেল বোলের মধ্যে দিয়ে দিলাম। এখন বলে আমরা কিছু পাথর তুলে দিব। পাথর এক্সট্রা পাথর নেই, তার জন্য আমাদেরকে টাঙ্কি থেকেই তুলে দিতে হচ্ছে। এই যে কিছু পাথর দেখতে পাচ্ছেন, যদি অনেক বড় বড় সাইজ পাথর কিছু দিয়ে দিচ্ছি বোলের মধ্যে। দেখতে পাচ্ছেন একটি কালো পাথর দিলাম, কয়েকটি সাদা পাথর দিলাম। এখন এর মধ্যে কিছু বালু দেওয়া লাগবে। বালুটা হচ্ছে এখান থেকে তুলে দেবো আমরা।
এই যে কিছু বালু দিচ্ছি দেখুন,
হুম, পানিটা এখনই আমার নিল পানিটার।
বালুগুলো দিচ্ছি দেখুন বন্ধুরা। বালু একটু নোংরা হয়ে আছে, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে।
আর একটু ঢুকলাও।
পানি এ হলে ঠিক হয়ে যাবে। বালুগুলো অনেক নোংরা হয়েছিল, টাঙ্কির বালু, সেই কারণে একটু পানির কালারটা ডিসকালার হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে অবশ্য। কি বালু বালু
পানিটাই তুমি নোংরা করে ফেললা।
পোকা নাকি তুমি?
ময়লা হবে।
যাক, বালু দেওয়া শেষ, পানিটা চেঞ্জ করে দিতে হবে, পানিটা নোংরা হয়ে গেছে।
ওর ভেতর ফেলো, টেনে নেবে, ওর ভেতর ফেলো।
তো যাই হোক বন্ধুরা, দেখলেন, এর মধ্যে আমরা রাখবো, ভিডিওটি বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।